আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আপনার একটা ভিডিও দেখাচ্ছি গ্রাম অঞ্চলের একদম খরা জাল থেকে মাছ ধরা। আসলে আমি যেতে পারবো কিনা আমি জানি না। আমি গতকালকে রাতে আমার মোটরসাইকেলটা হঠাৎ করে নষ্ট হয়ে যায়। আমি খুব কষ্ট করে যাই হোক মোটরসাইকেলটা পরে আমি সারতে পারি নাই। আজকে সারাদিন ভরে মোটরসাইকেল সারার পরে এই তো 3:30 4টার দিকে যখন মোটরসাইকেলটা ওকে হয়, আমি ট্রায়াল দেওয়ার জন্য অনেক দূরে জার্নিতে আসছি। আসলে ঠিক হয় কিনা, হঠাৎ করে এরকম বন্ধ হয়ে যাওয়ার কারণ কি, যে একটা সমস্যা বললো। তো গ্রামের একদম পাশে আমি যে নদীর ধারে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে পাবনা জেলার অন্তর্গত আটঘরিয়া থানার বয়রা, দিয়ারপাড়া, বেরুয়ান, পারসিদাই, হাপানিয়া, তারপরে বাগবাড়িয়া, সারুটিয়া গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটা চন্দ্রাবতী নদী। এটা খুবই একটা পুরাতন ঐতিহ্য যে নদীর পাশে গড়ে উঠেছে আমাদের অনেক কৃষি খামার, ক্ষেত খামার। বিশেষ করে এই জমিটা, এই নদীটা যখন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য খনন করা হয়, মানে পারমাণবিক বিদ্যুতের জন্য যখন এই নদীটাকে খনন করা হয়, তখন বাংলাদেশের ফ্যাসিস্ট দোসর আওয়ামী সরকার গভর্নমেন্টের আমলেই এটার তারও আগে কিছু কাজ করা হয়, তার মাঝখানে কিছু কাজ করা হয়। সেই কাজের সুবাদে নদীর পাড়ে অনেক এখন কলার বাগান, বেগুনের ক্ষেত, বিভিন্ন পটল বা এরকম অনেক কিছু বাঁশের বাগান, অনেক গাছগাছালি থাকে। সেই সুবাদে গ্রাম অঞ্চলের এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে এখানে এই আমারই এক চাচাতো ভাই এখানে খরা জাল যাকে বলা হয় গ্রাম অঞ্চলের ভাষায়, এই জালে এখানেও মাছ ধরে। তা আমি হয়তো এভাবে আসা হয় না কোনো সময়, অনেক বছর পরে আর কি এই জালটা আমি দেখলাম, প্রায় 3-4 বছর পরে। তে এখন যেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, এই যে নদী, এই চন্দ্রাবতী নদীর কিছু ঐতিহ্য ছিল যে আগে একসময় নদীতে কিন্তু নৌকাও চলতো, আমরা কিন্তু অনেক নৌকায় বেড়াইছি, ছোট ছিলাম। তারপরে মাঝখানে এই নদীর ঠিক অপোজিট পাশে আমাদের হারুলপাড়া হুজুরের মোড় পাওয়ার আগে যে ব্রিজটা আছে, ওখানেও একটা খরা জাল আছে। ওখানে এসকের হুজুর নামে একজন ব্যক্তি আছে যে এই খরা জালটা সে টানে, এবং এখানে আমার চাচাতো ভাই খরা জালটা ই করতেছে। আসলে আমার সৌভাগ্য ছিল না আজকে এখানে আসবো, আমার মোটর সাইকেলটা নষ্ট হওয়ার কারণেই আমি হয়তো, আমাকে মেকার বললো যে ভাই আপনি প্রায় 20-30 কিলো গাড়িটা চালাবেন, যদি আবার বন্ধ হয়ে যায় তাহলে আপনাকে কিন্তু ইমার্জেন্সি ব্যাটারি চেঞ্জ করতে হবে। আসলে ব্যাটারির প্রবলেম হয়েছে মনে হয়। ইনশাল্লাহ আগামীকালকে সকালে আবার আমি ট্রায়াল দিব। সেই সুবাদে আমি আসছিলাম গ্রামে। দেখেন পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, এবং আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটার পরিবেশটা অসম্ভব সুন্দর, একদম পড়ন্ত বিকেল। এবং আমাদের এই ঠিক এবং আরেকটা মানে এখন যে জালটা আবার টান দিবে একদম নিখুঁতভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং ভিডিওটা জুম করে দেখেন। এই যে একদম গ্রাম অঞ্চলের যে খরা জাল, এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন। এরকম দৃশ্য আপনারা কিন্তু কেউ কখনো পাবেন না। এরকম ন্যাচারাল জিনিস পাওয়াটা সো টাফ। এই যে মাছ আছে কি না, হ্যাঁ, কিছু মাছ এখানে ছোট ছোট পুঁটি বা ট্যাংরা বা হচ্ছে গুচি বাইম এরকম জাতীয় মাছ এখানে বেশি উঠতেছে। কিছুক্ষণ আগে সে টানলো, আবার আমি তাকে রিকোয়েস্ট করে আর টানের ব্যবস্থা করলাম। আসলে ভিডিওটা মানুষকে তো কিভাবে জালটা টানতে হয়, কীভাবে জালটা ফেলতে হয়, এগুলো দেখার দরকার আছে আপনাদেরকে। বেশি পানি নাই, হয়তো বুক সমান পানি আছে। এইভাবে আমাদের গ্রামীণ মানুষের গ্রামীণ জীবনযাত্রার মান, যারা মাছে ভাতে বাঙালি বলা হয়, সেই সুবাদেই মাছে ভাতে বাঙালির একটা অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই ভিডিওটার আপনারা লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন, জানাবেন আসলে ভিডিওটার মাত্রা কি পরিমাণ ছিল, কি পরিমাণ হওয়া উচিত। আমি আপনাদেরকে জুম করে দেখাইলাম। এখন আপনারা অবশ্যই আমার ভিডিওটা বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।